Rokomari Pathshala YouTube চ্যানেলে সকলকে স্বাগত জানাই। Rokomari Pathshala YouTube channel directed by Tausif sir. আজকে আমরা আলোচনা করব সপ্তম শ্রেণীর poribesh o bigyan এর প্রশ্ন উত্তর। যে কোশ্চেন এবং আনসারগুলো থাকবে সেগুলো আমি খুব ভালোভাবে বলে দেব এবং এইগুলো এবং সিলেবাস অনুযায়ী বইয়ের যে প্রশ্ন উত্তর সেগুলো কমপ্লিট করবে। তো চলো শুরু করি সময় নষ্ট না করে। 1 নম্বর, কাজ করতে গেলে কিসের প্রয়োজন হয়? উত্তর হবে শক্তির প্রয়োজন হয়। কিসের প্রয়োজন হয়? শক্তির। তাহলে বুঝতেই পারছো কিসের প্রয়োজন হচ্ছে, শক্তির প্রয়োজন হচ্ছে। তারপরে রোগ প্রতিরোধ ক্ষমতা বা অনাক্রমতা বাড়াতে গেলে কি করা উচিত? ভালো পুষ্টিকর ও ভিটামিনযুক্ত খাবার খাওয়া উচিত। সদা সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন থাকা উচিত। শক্তি উৎপাদক এবং রোগ প্রতিরোধক উপাদান এর উৎস হলো কি? উৎস হলো খাদ্য। খাদ্য। কোন ভিটামিনের অভাবে রাতকানা রোগ হয়? কোন ভিটামিনের অভাবে? ভিটামিন এর অভাবে হয়। আচ্ছা, ঠোঁটের কোণে ও জিভে ঘা হয় কোন ভিটামিনের অভাবে বলো দেখি? উত্তর হবে vitamin B complex. Vitamin B কমপ্লেক্সের অভাবে কিন্তু ঠোঁটের কোণে ও জিভে ঘা হয়। মাড়ি ফোলা ও রক্ত পড়া কোন ভিটামিনের অভাবজনিত লক্ষণ? উত্তর হবে ভিটামিন সি। উত্তর হবে ভিটামিন সি। খাদ্যের উপাদানগুলিকে কয় ভাগে ভাগ করা যায় ও কি কি? খাদ্যের উপাদানগুলিকে 8 ভাগে ভাগ করা যায়। ক ভাগে ভাগ করা যায়? 8 ভাগে। কি কি? 1 নম্বর হচ্ছে শর্করা, 2 নম্বর কার্বোহাইড্রেট, 3 নম্বর প্রোটিন বা আমিষ, তারপর 3 নম্বর লিপিড, 4 নম্বর ভিটামিন, 5 নম্বর জল, 6 নম্বর খনিজ মৌল, 7 নম্বর খাদ্যতন্তু, 8 নম্বর উদ্ভিজ্জ রাসায়নিক বা ফাইটোকেমিক্যালস। তাহলে এই সবগুলোর জন্যই কিন্তু আমাদের শরীরে কি রয়েছে খাদ্যের উপাদান, আমরা এগুলো পেয়ে থাকি এগুলো থেকে। মধুমেহ বা ডায়াবেটিস কাকে বলে? যদি রক্ত থেকে গ্লুকোজ কোষে প্রবেশ না করতে পারে তখন তা দেহের নানান অঙ্গ যেমন হৃৎপিণ্ড, বৃক্ক, চোখ ইত্যাদিতে জমা হয় এবং সমস্যার সৃষ্টি হয়। এই অবস্থাকে বলা হয় মধুমেহ বা ডায়াবেটিস, যাকে বলা হয় সুগার। কি বলা হয়? সুগার। আচ্ছা, চুল ও নখে কোন প্রোটিন থাকে? চুল ও নখে কি থাকে? কেরাটিন থাকে। কেরাটিন থাকে। পেশিতে কোন কোন প্রোটিন থাকে? তাহলে পেশিতে কোন কোন প্রোটিন থাকে? থাকে অ্যাক্টিন, আর একটা থাকে মায়োসিন। এগুলো ভালো করে মনে রাখবে, অবশ্যই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ।
বলো দেখি লোহিত রক্তকণিকায় কোন প্রোটিন থাকে? লোহিত রক্তকণিকায় থাকে হিমোগ্লোবিন। তাহলে আমাদের শরীরের রক্তে কোন কি রয়েছে, কোন কণিকা রয়েছে রক্তকণিকা? হিমোগ্লোবিন। দেহে অতিরিক্ত প্রোটিন জমা হলে কি সমস্যা হয়? দেহে যদি অতিরিক্ত প্রোটিন জমা হয় তাহলে কিডনি স্টোন অন্যান্য সমস্যার সৃষ্টি হয়। ওকে, তারপর রক্তরসে উপস্থিত একটি প্রোটিনের নাম বলো। রক্তরসে উপস্থিত একটি প্রোটিন কি? উত্তর হবে গ্লোবিউলিন। উত্তর হবে কি? গ্লোবিউলিন। তাহলে গ্লোবিউলিনটা হচ্ছে উত্তর। এরপর চলে যাব আমরা শর্করার কতগুলি উৎসের নাম লেখো। তাহলে শর্করার উৎস, উদ্ভিজ্জ উৎস কি কি? চাল, গম, লাল শাক, নটে শাক। তাহলে হয়ে গেল এগুলো উদ্ভিজ্জ। আর প্রাণীজ উৎস কি? মধু, দুধ, পাটার যকৃৎ, পাটা বা খাসির যকৃৎ, এগুলো হচ্ছে শর্করার উৎস। এবার প্রোটিনের কতগুলো উৎকৃষ্ট উৎসের নাম বলো দেখি। তাহলে উদ্ভিজ্জ উৎস কি? ভুট্টা, চাল, লবঙ্গ এবং হলুদ। এবং প্রাণীজ উৎস কি? মাছ, মাংস, ডিম, দুধ, ছানা, কাঁকড়া, পনির ইত্যাদি। তাহলে এইগুলো হচ্ছে প্রাণীজ উৎস প্রোটিনের। আচ্ছা, লিপিডের উৎস ও কাজ বলো দেখি। তাহলে লিপিডের উদ্ভিজ্জ উৎস হলো, লিপিডের উদ্ভিজ্জ উৎস কি? লিপিডের উদ্ভিজ্জ উৎস হচ্ছে নারকেল, কাঁঠাল, ডাল, আটা, গোলমরিচ, এগুলো হচ্ছে উদ্ভিজ্জ উৎস। এবং প্রাণীজ উৎস কি? মাছের তেল, দুধ, দই, মাংস, এগুলো হচ্ছে প্রাণীজ উৎস। আর লিপিডের কাজ কি? লিপিড মানুষের দেহে শক্তির উৎস রূপে কাজ করে। কিসের উৎস? শক্তির উৎস রূপে। দেহকে বাইরের আঘাত থেকে রক্ষা করে দেহের থেকে তাপ বেরিয়ে যাওয়া কমিয়ে দেয়। তাহলে এই জিনিসটা হচ্ছে অবশ্যই লিপিডের কাজ, এগুলো মনে রাখবে, অবশ্যই প্রশ্ন আসবে। শরীরে অতিরিক্ত লিপিড জমা হলে কি সমস্যা দেখা যায়? তাহলে শরীরে বা দেহে অতিরিক্ত লিপিড যদি জমা হয় তাহলে কি সমস্যা হয়? তাহলে লিপিড যদি জমা হয় তাহলে হৃৎপিণ্ড, রক্তনালী ও যকৃতের নানান সমস্যা তৈরি হয়। ওকে, এবার বলো কোন ভিটামিনের অভাবে স্কার্ভি রোগ হয়? তাহলে ভিটামিন সি এর অভাবে স্কার্ভি রোগ হয়। তাহলে ভিটামিন সি এর অভাবে স্কার্ভি রোগ হয়। এবার বলো ভিটামিন কয় প্রকার ও কি কি, প্রত্যেক প্রকারের উদাহরণ দাও। চলো দেখি। তাহলে ভিটামিনের দ্রবণীয়তার উপর নির্ভর করে ভিটামিন হলো দুই প্রকার।
এবার বলো তেল বা ফ্যাটের দ্রবণীয় ভিটামিন কি থাকবে? A, D, E vitamin. A, D, E এই চার প্রকারের ভিটামিন থাকে। এবং জলে দ্রবণীয় ভিটামিন কি থাকে? ভিটামিন বি কমপ্লেক্স এবং ভিটামিন সি। তাহলে কোনটা কিসে দ্রবণীয় সেটা একটা মনে রাখতে হবে। দ্রবণীয় হচ্ছে তেল জাতীয় বা ফ্যাট জাতীয়, আর একটা হচ্ছে জলে বা জল জাতীয়, এই দুটো হচ্ছে দ্রবণ। তো কোন ভিটামিন কেটে যাওয়া জায়গা থেকে রক্ত পড়া বন্ধ করে? উত্তর হবে ভিটামিন কে, অর্থাৎ রক্ততঞ্চনে সাহায্য করে ভিটামিন কে। কতগুলি ভিটামিন ও তার উৎস আমরা নিচে আলোচনা করব। এখানে কি রয়েছে? ভিটামিন, এখানে ভিটামিন দেখতে পাচ্ছ, ভিটামিন এ। ভিটামিন এ কি থেকে পায়? পালং শাক, গাজর, টমেটো, পাকা আম, ডিম, দুধ, এগুলো থেকে আমরা ভিটামিন এ পেয়ে থাকি। ভিটামিন ডি কি থেকে পাই? ভিটামিন ডি পাই আমরা মাছ, মাংস, ডিম, দুধ থেকে পাই। তাহলে মাছ, মাংস, ডিম, দুধ থেকে আমরা ভিটামিন ডি পেয়ে থাকি। ভিটামিন ই কি থেকে পেয়ে থাকি? কাজু বাদাম, কুলপি, ডিম, ভুট্টা, এইগুলো থেকে আমরা কিন্তু ভিটামিন ই পেয়ে থাকি। ভিটামিন কি কি থেকে পেয়ে থাকি? ডিম, কাঁচা মটরশুঁটি, দুধ, পালং শাক, ফুলকপি থেকে ভিটামিন কে আমরা পেয়ে থাকি। তাহলে কোন অভাবটা তোমরা কিভাবে পূরণ করবে সেটা কিন্তু প্রাকৃতিকভাবে শেষ সমাধান করার চেষ্টা করবে অবশ্যই। ঔষধ তো সবাই খেতে পারে, কিন্তু কথা হচ্ছে এখানে প্রাকৃতিকভাবে করতে গেলে অনেক সুবিধা রয়েছে। ভিটামিন বি এর উৎস কি? অঙ্কুরিত ছোলা, টমেটো, ফুলকপি, ছোট মাছ, এগুলো হচ্ছে ভিটামিন বি এর উৎস, অর্থাৎ এখান থেকে পাওয়া যায়। কাঁচা লঙ্কা, পেয়ারা, কমলা লেবু থেকে কি পাওয়া যায়? এগুলো থেকে ভিটামিন সি আমরা পেয়ে থাকি। তাহলে এইগুলো থেকে আমরা ভিটামিন সি পেয়ে থাকি। তাহলে এইগুলো খুবই গুরুত্বপূর্ণ, একটা না একটা প্রশ্ন থাকবেই থাকবে। আর আশা করি এই চ্যাপ্টার থেকে অনেক তোমরা প্রশ্ন পাবে ক্লাস একেবারে 5 থেকে 9 পর্যন্ত, আমি এটা নিশ্চিত করে তোমাদের বলে রাখছি। কতগুলি ভিটামিনের অভাবজনিত উপসর্গ, মানে কিসের অভাবে কি ঘটতে পারে? তাহলে ভিটামিন বি কমপ্লেক্সের অভাবে কি হতে পারে? ভিটামিন বি কমপ্লেক্সের অভাবে ঠোঁট পেড়ে যেতে পারে। এবার বলো ভিটামিন বি কমপ্লেক্সের অভাবে কি হতে পারে? ভিটামিন বি কমপ্লেক্সের অভাবে চোখের নিচে ও নখ ফ্যাকাশে হয়ে যায়। তাহলে চোখের নিচ ও নখ ফ্যাকাশে হয় কেন? ভিটামিন বি কমপ্লেক্সের অভাবে। আচ্ছা, তোমাদের স্নায়ু দুর্বলতা কি থাকে, কি থেকে আসে? স্নায়ু দুর্বলতা হয় ভিটামিন বি এর অভাবে। তাই ভিটামিন বি কি থেকে পাওয়া যায় আমি বলে দিলাম, বা ভিটামিন বি কমপ্লেক্স। অ্যানিমিয়া বা পাতলা পায়খানা যেটা আমরা বলি, সেটা কি থেকে হয়ে থাকে? ভিটামিন বি কমপ্লেক্সের অভাবে। আচ্ছা, ভিটামিন সি এর অভাবে কি হয়ে থাকে? ভিটামিন সি এর অভাবে যেটা হয়ে থাকে সেটা হচ্ছে মাড়ি থেকে রক্ত পড়া এবং আরও অনেক উপসর্গ দেখতে পাবে যেগুলো ভিটামিন সি এর অভাবে হয়ে থাকে। অবশ্যই পরবর্তী তোমার দিয়ে দেওয়ার চেষ্টা করব। কোন খনিজ মৌলের অভাবে গলগণ্ড রোগ হয়? আয়োডিনের অভাবে। কিসের অভাবে হয়? আয়োডিনের অভাবে। কোন খনিজ মৌল দেহে জলের পরিমাণ নির্দিষ্ট রাখে? উত্তর হবে সোডিয়াম। উত্তর কি হবে? সোডিয়াম। কোন খনিজ মৌল পেশির সংকোচন স্বাভাবিক রাখে? উত্তর হবে ক্যালসিয়াম। উত্তর কি হবে? ক্যালসিয়াম। এবার বলো কোন খনিজ মৌল কোথাও কেটে গেলে রক্ত জমাট বাঁধতে সাহায্য করে? উত্তর হবে ক্যালসিয়াম। ক্যালসিয়াম তাহলে ভালো করে তোমাদের খেতে হবে, শক্ত করে। এবার বলো কোন খনিজ মৌলের অভাবে মানসিক বৃদ্ধি ও বুদ্ধি নিয়ন্ত্রণ ব্যাহত হয়? তাহলে আয়োডিন, অর্থাৎ শরীরে যদি লবণের অভাব হয় এই ঘটনা ঘটতে পারে, অর্থাৎ বৃদ্ধি এবং বুদ্ধি কমে যেতে পারে। মস্তিষ্কের গঠন ও রক্তের শর্করার পরিমাণ ঠিক রাখে কোন মৌল বা কোন খনিজ মৌল? উত্তর হবে জিঙ্ক, অর্থাৎ জিঙ্কের অভাবে কিন্তু মস্তিষ্কের গঠন ও রক্তের শর্করার পরিমাণ ঠিক রাখে, এটা মাথায় রাখবে। কোন মৌলের অভাবে বারবার হাড় ভেঙে যাওয়া, বেঁকে যাওয়া ইত্যাদি সমস্যা দেখা যায়? তাহলে ক্যালসিয়াম এবং ফসফরাস যদি ঠিকঠাক থাকে শরীরে তাহলে কিন্তু এই সমস্যা হবে না, কিন্তু যদি সমস্যা দেখা দেয় তাহলে অবশ্যই ভাববে এই হাড় শক্ত না হওয়া, বেঁকে যাওয়া এগুলো অবশ্যই ক্যালসিয়াম এবং ফসফরাসের অভাবে হয়ে থাকে। কোন মৌলের অভাবে অ্যানিমিয়া বা রক্তাল্পতার রোগ হয়? উত্তর হবে আয়রন বা লোহার অভাবে। এই রকম ভিডিও পেতে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করে নাও এবং অবশ্যই ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে জানিয়ে দাও। তারপরে দেখো খাদ্যতন্তুর উৎস কি? খাদ্যতন্তুর উৎস কি হলো দেখে নিই আমরা। সজনে ডাঁটা, বাঁধাকপি, চাল, আপেল, বীজের খোসা এবং ওট ইত্যাদি হলো কিসের কিসের কি এটা বলতো? খাদ্যতন্তুর উৎস। খাদ্যতন্তুর উৎস এগুলো। তো বলতো ফাইটোকেমিক্যালস বা উদ্ভিজ্জ রাসায়নিক আমাদের শরীরে কি সাহায্য করে? তো ফাইটোকেমিক্যালস বা উদ্ভিজ্জ রাসায়নিক আমাদের শরীরে বা মানুষের খাদ্য উপস্থিত থেকে বিভিন্ন শারীরিক সমস্যা থেকে বাঁচায়। যেমন ফ্লাভোনয়েড নামে এক প্রকার ফাইটোকেমিক্যালস মানব দেহকে তাড়াতাড়ি বড় হয়ে যাওয়া থেকে আটকায় এবং হৃৎপিণ্ডের কাজ ঠিকঠাক রাখে, হাড়কে শক্ত রাখে, ক্যান্সারের সম্ভাবনা কমায়। এগুলো কিন্তু অবশ্যই ভালো করে রপ্ত করে নাও। এবার বলো আপেলের বদলে নিচে যে খাবারটি খাওয়া যেতে পারে সেটি হলো কি? আপেলের বদলে কি খাওয়া যেতে পারে? পাকা পেয়ারা। আপেলের বদলে এটা পাকা পেয়ারা খাওয়া যেতে পারে। এবার বলো মাংস বা ডিমের বদলে যে খাবারটি খাওয়া যেতে পারে সেটি হলো কি? সয়াবিন। মাংস বা ডিমের বদলে যে খাবারটি খাওয়া যেতে পারে সেটা হচ্ছে সয়াবিন। এবার বলো দুধ, ছানা আর হেলথ ড্রিঙ্কস এর বদলে যেটি খাওয়া যেতে পারে সেটি কি? সেটি হলো ছাতুর শরবত। ছাতুর শরবত এটা খাওয়া যেতে পারে। এবার বলো আয়রন টনিকের বদলে যেটি খাওয়া যেতে পারে সেটি হলো কি? নটে শাক। এই নটে শাক খুবই কিন্তু আয়রন থাকে এই নটে শাকে। এবার চলে যাব আমরা কোন খনিজ মৌলের অভাবে চোখ টেরা হয়, অর্থাৎ চোখ অনেক সময় টেরা হয়ে যায়, সেটা হচ্ছে কি আয়োডিনের অভাবে। আয়োডিন মানে কি? লবণ। তবে একটু ভালো লবণগুলো অবশ্যই প্রত্যেকের খাওয়া উচিত। প্রোটিন ও শক্তির অভাবে কোন রোগ হয়? প্রোটিন ও শক্তির অভাবে ম্যারাসমাস রোগ হয়। ঠিক এই প্রশ্নটাকে আর এক রকমভাবে ঘুরিয়ে দিতে পারে, সেটা কীরকম? ম্যারাসমাস রোগ কিসের অভাবে হয়? উত্তর হবে প্রোটিন ও শক্তির অভাবে হয়। তাহলে এইরকমভাবে প্রশ্ন থাকতে পারে, ঘুরিয়ে প্রশ্ন দিতে পারে। কোন ভিটামিনের অভাবে রিকেট রোগ হয়? তাহলে উত্তর হবে ভিটামিন ডি এর অভাবে রিকেট রোগ হয়। কোন ভিটামিনের অভাবে বেরি বেরি রোগ হয়? ভিটামিন বি কমপ্লেক্সের অভাবে বেরি বেরি রোগ হয়। আচ্ছা বলো দেখি কোয়াশিকিওর রোগের লক্ষণ কি? তো কোয়াশিকিওর রোগ হলে শিশুদের গায়ের চামড়া গাঢ় বর্ণের ও পেট ফোলা হয়, দেখে মনে হয় যেন চোখগুলো ঠিকরে বেরিয়ে আসছে। এই রকম হলে অবশ্যই ভাববে যে তার কোয়াশিকিওর হয়েছে। এবার বলো কোয়াশিকিওর রোগ কিসের অভাবে ঘটে? খাদ্যে যদি উপযুক্ত পরিমাণ, অ্যাকচুয়ালি এখানে পরিমাণ, উপযুক্ত পরিমাণ প্রোটিনের অভাব ঘটলে 1 থেকে 4 বছর বয়সে শিশুদের অপুষ্টিজনিত কোয়াশিকর রোগ হতে পারে বা হয়। এটা কিন্তু অবশ্যই মনে রাখবে। কোন বয়সে শিশুদের ম্যারাসমাস রোগ হয়? তাহলে 1 থেকে 4 বছর বয়স্ক শিশুদের, 1 বছরের কম বয়স্ক শিশুদের প্রোটিন ও শক্তির অভাবে ম্যারাসমাস রোগ হয়। তারপরে প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে জিভে ও মুখের কোণে ও মাড়িতে ঘা হয়? একটু আগে হয়েছে যদি আলোচনা, তবুও বলে দিচ্ছি, একটু প্রশ্ন সামান্য একটু আলাদা আছে। তো উত্তর হবে ভিটামিন বি কমপ্লেক্সের অভাবে। কোন ভিটামিনের অভাবে গায়ের চামড়া খসখসে হয়? উত্তর হবে ভিটামিন এর অভাবে। তাহলে ভিটামিন বি এর অভাবে কি হয়? অবশ্যই ভিটামিন এর অভাবে গায়ের চামড়া খসখসে হয়ে যায়। এবার বলো দেহের ওজন বেড়ে যাওয়ার ফলে কি কি সমস্যা হতে পারে?
রক্তচাপ ক্রমাগত বাড়তে থাকে, রক্তে শর্করার পরিমাণ বেড়ে গিয়ে ডায়াবেটিস হতে পারে, রক্তনালীর গায়ে লিপিড জমে রক্তনালীর ব্যাস কমে যেতে পারে এবং অস্থিসন্ধিতে ব্যথা ও ক্যান্সার হতে পারে। তাহলে এইগুলো জ্ঞানের জিনিস, পড়ার পরীক্ষায় আসার সাথে সাথে জ্ঞানমূলক জিনিস কিন্তু অবশ্যই রয়েছে, তাই অবশ্যই এগুলো ভালো করে মনে রাখবে। একজন স্বাভাবিক মানুষের বিএমআই কত হওয়া উচিত? 25 থেকে 30 এর মধ্যে বিএমআই হওয়া অবশ্যই উচিত, এর বেশি হলে সমস্যা হতে পারে। আচ্ছা, বিএমআই এর পুরো কথা কি? বিএমআই এর পুরো কথা হচ্ছে body mass index, body mass index. এবার বলো, হলুদ মিষ্টি ও সস্তা বিরিয়ানিতে গন্ধ ও স্বাদ তৈরির জন্য কি কি মেশানো হয়? মেটানিল ইয়েলো, মেটানিল ইয়েলো, এই জিনিসগুলো কিন্তু মেশানো হয়। মেটানিল ইয়েলো অনেকেই কিন্তু বিরিয়ানি এবং খেয়ে নেয় এবং হলুদ মিষ্টিও খেয়ে নেয়, এগুলো কিন্তু ভালো মনে রাখবে, এগুলোতে কি কি থাকতে পারে। প্রশ্ন করতেই পারো কাউকে, বলো দেখি হলুদ মিষ্টি এবং সস্তা বিরিয়ানিতে কি কি থাকতে পারে গন্ধ স্বাদ তৈরি করার জন্য। উত্তর হবে মেটানিল ইয়েলো। এবার বলো, চকলেট, পেস্ট্রি বা এবং কোল্ড ড্রিঙ্কসে কৃত্রিম রং ও স্বাদের জন্য কি মেশানো হয়? উত্তর হবে বাদামি রঙের ক্যারামেল তো মেশানো হয়। কি মেশানো হয়? বাদামি রঙের ক্যারামেল। আমার মনে হয় এগুলো তোমাদের অনেকের কাছে অচেনা অজানা প্রশ্ন, তাই তোমরা অবশ্যই এগুলো ভালো করে রপ্ত করবে। এবং তোমাদের একটা ইনফরমেশন দিয়ে রাখি, তোমরা যদি আমার এই পিডিএফগুলো পেতে চাও তাহলে তোমাদের প্রত্যেককেই বলবো, তোমরা প্রত্যেকেই তোমাদের যে ফর্ম ফিল আপ করেছো সেই ফর্ম ফিল আপের ফটো করে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 8016856690 এই নাম্বারে সেন্ড করবে, আমি তোমাদের গ্রুপে অ্যাড করে নেব। বোঝা গেল আশা করি। পটেটো চিপস ও পপকর্ন এ কোন কৃত্রিম পদার্থ মেশানো থাকে? উত্তর হবে ট্রান্স ফ্যাট। উত্তর হবে কি? Trans fat. এবার বলো, চাউমিনের গন্ধ ও স্বাদ সৃষ্টিকারী পদার্থের নাম কি? অ্যাজিনোমোটা, অ্যাজিনোমোটো। তাহলে চাউমিনের গন্ধ স্বাদ তৈরি সৃষ্টিকারী পদার্থের নাম হচ্ছে অ্যাজিনোমোটো। আইসক্রিম কৃত্রিম রং ও স্বাদ সৃষ্টিকারী কৃত্রিম পদার্থের নাম কি? ক্যারাজিনান ও ব্রোমিনেটেড ভেজিটেবল অয়েল এখানে মেশানো হয়ে থাকে আইসক্রিমের ক্ষেত্রে। কফির স্বাদের জন্য কোন কৃত্রিম পদার্থ মেশানো হয়? কফির স্বাদের জন্য সাইক্লামেট মেশানো হয়ে থাকে, সাইক্লামেট মেশানো হয়ে থাকে। এবার বলো, কৃত্রিম রং মেশানো খাবার খেলে কি সমস্যা হতে পারে? কৃত্রিম রং মেশানো খাবার খেলে আমাদের নানান রকম শারীরিক অসুবিধা বা হৃৎপিণ্ড, যকৃৎ ও মস্তিষ্কের ক্ষতি হতে পারে। তাহলে এই জিনিসগুলো অবশ্যই ক্ষতি হয়ে থাকে। এবার বলো, পৃথিবীর মোট জলের শতকরা কত শতাংশ মিষ্টি জল? 3% মিষ্টি জল। মানুষের শরীরে শতকরা কত শতাংশ জল? মানুষের শরীরে শতকরা 60% হয়েছে জল। মানুষের চোখে জল কি হিসেবে সঞ্চিত থাকে? অশ্রু হিসেবে সঞ্চিত থাকে।
এবার প্রশ্ন হচ্ছে মানুষের ফুসফুসে শতকরা কত শতাংশ জল? মানুষের ফুসফুসে শতকরা 83% জল। কি করছো মানুষের যকৃৎ বা মেটেতে শতকরা কত পরিমাণ জল থাকে? উত্তর হবে 85%। উত্তর কত হবে? 85%। মানুষের রক্তে শতকরা কত শতাংশ জল থাকে? মানুষের রক্ত থেকে শতকরা 90% জল। মানুষের লালারসে শতকরা কত শতাংশ জল থাকে? মানুষের লালারসে শতকরা 95% লালারস থাকে। আজ এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো এবং বেশি বেশি করে পড়াশোনা করো। ধন্যবাদ।